আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ, থাম্বনেলে আমি গোটা গোটা করে লিখে দিয়েছি Boss খেতাব পেতে চলেছে। হ্যাঁ, বসের মতো আপনারা জীবন যাপন করতে চলেছেন। তা বলে কি সমস্যা নেই? সমস্যাও রয়েছে। কোন জায়গা থেকে আপনাদের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং তার জন্য প্রতিকার হিসাবে কি করবেন সেটি ভিডিওর শেষে আমি বলতে চলেছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও যদি কেটে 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 দেখেন তাহলে কিন্তু ভিডিওর আসল মজা কিন্তু আপনারা পাবেনই না, কারণ ভিডিওর ভিতরে কিছু চমকও রয়েছে, যে চমকগুলো আপনাদের জীবনকে কিন্তু বদলে দিতে পারে। দেখুন, সিংহ রাশির জাতক ও জাতিকার সেপ্টেম্বর মাস কেমন যাবে তা তো আমি বলবোই, কিন্তু এই যে রাশিফলটি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি এটি সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল। হ্যাঁ, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই আপনার নিজস্ব বার্থ চার্টের সাথে গ্রহের গোচর যদি মিলে যায় তাহলে আমি যে পজিটিভ কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু মিলবে, আর যদি এর উল্টোটা হয় তাহলে আমি যে নেগেটিভ কথাগুলো বলবো সেটি কিন্তু মিলবে। হ্যাঁ, এক্স্যাক্টলি আমি আপনাদেরকে না পজিটিভ না নেগেটিভ বলবো, এক্স্যাক্ট যেটা ঘটার সম্ভাবনা রয়েছে সেটাই কিন্তু বলবো। তাই ভিডিওটির সঙ্গে একদম জুড়ে থাকুন। যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আসুন শুরু করা যাক সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সিংহ রাশির জাতক ও জাতিকার জীবন কেমন কাটতে চলেছে। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে রবি এবং বুধ, আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে কেতু এবং শুক্র গ্রহ, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ, এইট হাউসে রয়েছে রাহু গ্রহ, আপনাদের টেন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং ইলেভেন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। কি হতে চলেছে আপনাদের জীবনে সমস্তটাই আমি তুলে ধরার চেষ্টা করছি, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন দেখুন আমাদের হেলথের জায়গায় যদি দেখতে হয় তখন ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। ফার্স্ট হাউসে কে বসে রয়েছে? রবি, সাথে বুধ। এই ফার্স্ট হাউসকে কিন্তু ইমিউনিটি সিস্টেমকে বোঝায়। দেখুন, আপনাদের রাশির যে লর্ড সেটা হচ্ছে রবি গ্রহ, মানে সূর্য নিজের ঘরে কিন্তু বসে রয়েছে। কেউ যদি নিজের ঘরে থাকে তো নিজের ঘরকে কি কোনোদিনও ক্ষতি করে? আপনি কি আপনার নিজের ঘরের কোনো ক্ষতি করবেন? ভাঙবেন চুরবেন নিজের ঘরকে? অন্যদের ঘর ভাঙতে পারেন, <clears throat> কিন্তু নিজের ঘর তো ভাঙবেন না। তো স্বাস্থ্য নিয়ে কিন্তু সেরকম কোনো সমস্যা আমি একদমই দেখতে পাচ্ছি না। যদি না কোনো বড় ক্রনিক ডিজিজে দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের কথা নিয়ে একটু চিন্তার বিষয় থাকলেও ওভারকামের জায়গাটা রয়েছে। নতুন করে কোনো বড় ধরনের কোনো শারীরিক অসুস্থতা হয়ে গেল আপনার, হসপিটালাইজড হয়ে গেলেন, এইরকম সম্ভাবনা কিন্তু একদমই নেই, এটা কিন্তু আমি বলতে পারি। তবে ষোলোই সেপ্টেম্বর থেকে কিন্তু একটু মানে একটুখানি সমস্যা আসার সম্ভাবনা রয়েছে ওয়েদার চেঞ্জের জন্য। হেলথ নিয়ে ছোটোখাটো সমস্যা আসতে পারে, সর্দি কাশি জ্বর জ্বালা, ওভারঅল কিন্তু ভালো। এরপর আসি আপনাদের এডুকেশান। এডুকেশনের জায়গায় কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। হ্যাঁ, ফিফথ হাউসের লর্ড কিন্তু আপনাদের দেবগুরু বৃহস্পতি, যিনি কিনা টেন্থ হাউসে বসে রয়েছে। দেখুন, একটা কথা বলি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ এবং আপনাদের রাশির যে অধিপতি রবিও কিন্তু শুভ গ্রহ, পাপী গ্রহ নয় কিন্তু। এবার বিষয় হচ্ছে যে এডুকেশনের জায়গায় কিন্তু আমি যা দেখতে পাচ্ছি যথেষ্টই ভালো। যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে তারা কিন্তু বসতে পারেন এবং <clears throat> সেখানে কিন্তু রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বিদেশে পড়ার সুযোগ হয়ে উঠতে চলেছে। এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো আমি দেখতে পাচ্ছি। তবে আপনাদেরকে একটু পড়াশোনায় মনোনিবেশ করতে হবে, এতটুকুই বলবো। একটি কথা বলি, এই মাসে কিন্তু আপনাদের এনার্জি লেভেল যথেষ্ট হাই থাকতে চলেছে। হ্যাঁ, কারণ মঙ্গল কিন্তু পঞ্চম ভাবকেও দেখছে। দেখুন, একটা কথা বলি, মঙ্গল হচ্ছে এনার্জির কারক গ্রহ। মঙ্গল কিন্তু আপনাদের মানে এই গোটা মাসটাতে কিন্তু এনার্জি কিন্তু দেবে। যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়া, মানে ওই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা নয়, বাস্তবের মুখোমুখি হয়ে এগিয়ে যাওয়াটাই কিন্তু আপনাদের এই মাসের লক্ষ্য হবে, এতটা আমি বলতে পারি। এরপর আসি প্রেম জীবন কেমন যেতে চলেছে। দেখুন, একটা কথা বলি, এই মাসে প্রেমের জায়গাটা যদি দেখতে হয় তাহলে একটা কথাই বলবো, আপনাদের মধ্যে একটু ফাইটিং নেচার কিন্তু থাকবে। মানে কেউ কারো কথা শুনবো না, বুঝবো না, আমি যেটা বলবো সেটাই ফাইনাল। ওই যে আমি লিখে দিয়েছি, Boss খেতাব পেতে চলেছে, মানে বসের মতো জীবনযাপন, আমি যেটা বলবো that is final. এখান থেকে একটু হলেও সমস্যা রয়েছে। তবে একটা কথা কি বলুন তো, যতই যাই হোক না কেন আপনাদের দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি যেহেতু রয়েছে, সেহেতু প্রেমের জায়গাটাও কিন্তু যথেষ্টই শুভ। যতই ঝুটঝামেলা হোক, যাই হয়ে যাক, শেষে কিন্তু আপনার পায়ে কিন্তু মাথাটা রগড়াবেই রগড়াবে, এতটা আমি বলতে পারি।
এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন। সেভেন্থ হাউস থেকে দেখতে হয় দাম্পত্য জীবনকে। দেখুন, এই সেভেন্থ হাউসে কিন্তু শনি গ্রহ বসে রয়েছে এবং নিজের ঘরেই বসে রয়েছে এবং শশনামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। একটা কথা বলি, এই মাসে দাম্পত্য যে কলহ ছিল দীর্ঘদিনের, সেই জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও আমি বলবো সেভেন্টি পার্সেন্ট হলেও রিকভারি করে যাবে। এবং আপনাদের মধ্যে একটা ভালোবাসা সম্পর্কের জায়গাটা কিন্তু রয়েছে, একে অপরকে বোঝা, একে অপরের সিচুয়েশনকে বোঝার জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের দাম্পত্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো এবং যারা নিউলি ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব মাত্রায় শুভ। দূরযাত্রা, দূরভ্রমণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তবে খেয়াল রাখবেন, এই মাসে আপনাদের মধ্যে মানে এনার্জি লেভেল এতটাই হাই থাকবে যে কেউ কোনো কিছু কথা বলে দিল, সেটা আপনার মধ্যে খুব রাগ উঠে যাবে এবং রাগের বশে ফাইটিংয়ের দিকে এগিয়ে যেতে পারেন, যেখান থেকে কোর্ট কেস, মামলা মোকদ্দমা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই একটু হলেও মাথাকে ঠান্ডা রাখবেন, কুল ডাউন কুল ডাউন রাখবেন। এবং আরেকটি কথা বলি, এই মাসে কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আপনারা আসতে পারেন। গভর্নমেন্ট থেকে কিন্তু আপনারা কোনো সুযোগ সুবিধাও কিন্তু পেতে পারেন। এছাড়াও এই মাসে আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু প্রবল হারে রয়েছে, আপনারা কিন্তু সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। এর পাশাপাশি এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও রিলিফ পেতে চলেছেন। এই মাসে ভাগ্যের সাপোর্ট কিন্তু কমপক্ষে হলেও seventy to seventy five percent আপনারা পেতে চলেছেন। এছাড়াও ব্যবসা ক্ষেত্রে যদি কথা বলা যায়, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ হতে চলেছে। আপনাদের ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ, মানে আপনারা একটা ব্যবসা থেকে আরেকটা ব্যবসা স্টার্ট আপ করতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও শুভ রয়েছে। এছাড়াও যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দৈনন্দিন পদোন্নতি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটি কথা বলি, আপনাদের মনের শান্তি কিন্তু ফিরে আসতে চলেছে। এর পাশাপাশি এই মাসে কিন্তু আপনারা বন্ধু বান্ধবের সহায়তা কিন্তু পেতে চলেছেন, এই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো ওভারঅল যদি বলা যায়, সিংহ রাশির কিন্তু এই মাস যথেষ্টই শুভ, বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।